আপনি যদি সত্যকে সত্য বলা শিখেন, সমাজে সত্য কথা বলেন, তাহলে সমাজে আপনার একটা বন্ধুও থাকবে না, এমনকি আপনার প্রতিবেশীও আপনার থেকে দূরে চলে যাবে এই সত্য কথা বলার কারণে। আপনি যদি সাদাকে সাদা, কালোকে কালো বলতে পারেন, আপনার মুখ যদি সত্য কথা বের হয়, আপনি যদি সত্যবাদী হন, তাহলে মানুষ আপনাকে দেখতে পারবে না। সমাজে আপনার বিরোধিতা করবে, কিন্তু এই মানুষই আবার বলতেছে আপনি সত্য কথা বলবেন, সর্বদা সত্য কথা বলুন। কেন এরকম দুমুখী নীতি? আমরা কি বোঝার চেষ্টা করি না? আমাদের সর্বদা সত্য কথা বলতে হবে, আমাদেরকে মহান আল্লাহ তাআলাকে ভয় করতে হবে, সত্যের উপর অটল থাকতে হবে, সত্যের উপর প্রতিষ্ঠিত থাকতে হবে। মৃত্যুর কাষ্টেও যেন আমরা, ফাঁসির কাষ্টেও দাঁড়িয়ে যেন আমরা সত্য কথা বলতে পারি। কিন্তু আমরা কি বলি? সমাজে আমাদের কি বলা হয়? যারা সত্য কথা বলে, যারা সত্যবাদী, তাদেরকে মানুষ দেখতে পারে না। আপনি প্র্যাকটিক্যালি দেখতে পারবেন, আপনি প্র্যাকটিক্যালি ফলো করেন, আপনি সত্য কথা বলা শুরু করে দেন, আপনি সত্যবাদী হন, আপনার পরিবার, আপনার সমাজ, আপনার আশেপাশের লোকজন আপনাকে দেখতে পারবে না। কেন ভাই? কেন এরকম হচ্ছে? আজ আমরা দূরে সরে যাচ্ছি Islam থেকে। আমরা আজ কোথায় চলে যাচ্ছি? আমরা সেই অন্য ধর্মের লোকদের অনুসরণ করতেছি, কিন্তু আমাদের Islam কি বলে? আমাদের কোন দিকে আগাইতে হবে, আমরা কোন দিকে চলে যাব, আমাদের একটা গাইডলাইন দেওয়া রয়েছে, আমাদের একটা মেসেজ দেওয়া রয়েছে। এই মেসেজটা কে দিয়েছেন? সেই মহান রাব্বুল আলামিন, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। আপনি একবার চিন্তা করে দেখুন, একজন স্রষ্টা সৃষ্টিকে কি মেসেজ দিল, এটা আমরা দেখার চিন্তা করি না, বোঝারও চিন্তা করি না। মহাগ্রন্থ আল Quran এ কি বলা হলো আমরা রিসার্চও করি না, আমরা চিন্তাও করি না। আরে আমাদেরকে বুঝতে হবে, এটা নিয়ে রিসার্চ করতে হবে, এটা নিয়ে গবেষণা করতে হবে। আমরা যারা না বুঝি, যারা বুঝে তাদের কাছে যেতে হবে, আমাদেরকে বুঝতে হবে, তাদের কাছ থেকে শিখতে হবে। কিন্তু আমরা দুনিয়াবি শিক্ষা নিয়ে বেঁচে ব্যস্ত, আমরা এইসব রিসার্চও করি না, আমরা চিন্তাও করি না, আমরা শুধু দুনিয়া নিয়ে ব্যস্ত। কিন্তু আপনি যেদিন কবরে শায়িত হবেন, আপনাকে যেদিন কবরে শোয়ানো হবে, সেদিন কি হবে চিন্তা করুন। এইসব চিন্তা ভাবনা করুন। সমস্ত কিছু শিক্ষা আপনার সেদিন কোনো কাজে আসবে না। আপনি যদি ভালো আমল করেন, নেক আমল করেন, সৎ কার্য করেন, তাহলে আপনি মুক্তি পাবেন। আসুন আমরা সর্বদা সত্য কথা বলি, সর্বদা সত্য কথা বলার অভ্যাস গড়ে তুলি। মানুষ আপনাকে কে কি বলে বলুক, মানুষ কি আপনাকে ঘৃণা করে করুক, সেদিকে কর্ণপাত করবেন না, সেদিকে দৃষ্টি দিবেন না। আপনার কাজ আপনি চালিয়ে যান। কেউ আপনাকে দেখতে না পারলেও মহান রাব্বুল আলামিন আপনাকে ভালোবাসবেন এবং আপনি এর একটা ভালো অংশ, অর্থাৎ আল্লাহর ভালোবাসা, আল্লাহর জান্নাত পেতে পারেন। আসসালামু আলাইকুম।